একদিন এক চোর মসজিদে জুম্মার নামাজ পড়তে গেল। ইমাম সাহেবের মুখে কোরবানির ফজিলত সম্পর্কে বয়ান শুনে তার অন্তরটা নরম হয়ে গেল। বাড়ি ফিরে সে প্রতিজ্ঞা করল, যা হবার হবে, এমন ফজিলতপূর্ণ কোরবানি বাদ দেওয়া যাবে না। তাই রাতেই সে পাশের গ্রামে গেল কোরবানির জন্য গরু চুরি করতে। গরু নিয়ে মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, এমন সময় ইমাম সাহেব ফজরের নামাজ পড়তে উঠে দেখে চোর গরু নিয়ে যাচ্ছে। হুজুর তাকে ডেকে জিজ্ঞেস করল, ওই মিয়া, কার গরু চুরি করে নিয়ে যাও? চোর বলল, হুজুর, আপনি যে জুম্মার নামাজে কোরবানির ফজিলত সম্পর্কে বয়ান করেছেন তা শুনে আমার অন্তরটা নরম হয়ে গেছে, তাই গরুটি কোরবানি দিতে নিয়ে যাচ্ছি। ইমাম সাহেব বললেন, সর্বনাশ, চুরি করে কোরবানি দিলে তো কোরবানি হবেই না, বরং গুনাহ হবে। চোর বলল, হুজুর, এ নিয়ে আপনি টেনশন করেন না, আমি এরও হিসাব মিলিয়ে রেখেছি। চুরি করলে যে গুনাহ হবে আর কোরবানি দিলে যে সওয়াব পাওয়া যাবে তা দিয়ে কাটাকাটি, মাঝখানে গোশতটাও খাওয়া হবে। হুজুর মনে মনে ভাবলেন, জ্ঞানহীনের সাথে কথা না বাড়ানোটাই ভালো। এই গল্প শুধু একজন চোরের নয়, এটা হলো আমাদের সমাজের বাস্তব প্রতিচ্ছবি। আজকে কেউ হয়তো গরু চুরি করে কোরবানি দেয় না, কিন্তু সুদের টাকা দিয়ে কোরবানি দেয়, ঘুষের টাকা দিয়ে কোরবানি দেয়, শ্রমিকের পাওনা মেরে কোরবানি দেয়, প্রতারণা আর বাটপাড়ি করে সেই টাকায় কোরবানি দেয়, আর ভাবে সওয়াব আর গুনাহ কেটে যাবে, মাঝখানে গোশতটাও খাওয়া হবে। ভাই ও বোনেরা, ইসলাম শুধু কাজের বাহ্যিক রূপ নয়, বরং তার পেছনে থাকা নিয়ত ও হালাল উপার্জনই সবচেয়ে গুরুত্বপূর্ণ।